তাহলে কি যুক্তরাষ্ট্রের পরবর্তী টার্গেট ইরান? ভেনেজুয়েলায় হামলার পর আরও গভীর হচ্ছে ওয়াশিংটন তেহরান যুদ্ধের শঙ্কা। বিশ্লেষকদের মতে, কারাকাসে অভিযান চালিয়ে রাষ্ট্রপ্রধানকে উৎখাতের মধ্য দিয়ে ইরানের খামেনি প্রশাসনকে প্রচ্ছন্ন হুমকি দিয়েছে ওয়াশিংটন, যা শেষ পর্যন্ত গড়াতে পারে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ত্রিমুখী লড়াইয়ে। আবার তেল রপ্তানিতে বিশ্ববাজারে ইরানের আধিপত্য রুখতেও ভূমিকা রাখতে পারে যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলা অভিযান, এমনটাও মত বিশ্লেষকদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সরকারকে অবৈধ আখ্যা এবং মাদক পাচারে জড়িত থাকার অভিযোগ তুলে সম্প্রতি ভেনেজুয়েলায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। তুলে নেওয়া হয় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। অভিযানটির মধ্য দিয়ে যেন ইরানকে এক প্রকারের খোলা বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলায় অভিযান আর ইরানের জন্য প্রচ্ছন্ন হুমকি, প্রেক্ষাপট বিবেচনা করলে দুটি আলাদা বিষয় মনে হতে পারে। কিন্তু বিশ্লেষকদের দাবি, স্বাধীন সার্বভৌম কোনো দেশে হামলা চালিয়ে সে দেশেরই প্রেসিডেন্টকে তুলে নেওয়ার ঘটনা ইরানের সাথে যুদ্ধের শঙ্কা আরও বাড়িয়ে দিচ্ছে। এমনটা করার ইঙ্গিতও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
I think they're going to get hit very hard by the United States.
বেশ কয়েকজন ইসরায়েলি রাজনীতিবিদ ভেনেজুয়েলায় হামলার উদাহরণ টেনে ইরানকে সতর্কতাও দিয়েছেন। আবার সম্প্রতি নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পরও ইরানের বিরুদ্ধে নতুন হামলার হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প।
এক ধরনের নতুন আইনহীনতা পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে এবং যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে তুলছে। ট্রাম্প যদি নিশানাভিত্তিক হস্তক্ষেপের মাধ্যমে শাসন ব্যবস্থা পরিবর্তনের ধারণায় মুগ্ধ হয়ে পড়েন কিংবা একই ধরনের পদক্ষেপের জন্য নেতানিয়াহুকে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক সমর্থন দেয়, তাহলে ইরানের বিরুদ্ধে নতুন করে যুদ্ধের জন্য চাপ দেওয়া ব্যক্তিদের অনেকে উৎসাহিত হবেন।
মাদুরোকে তুলে নেওয়ার ঘটনা কেন্দ্র করে ইরানের আগাম সামরিক তৎপরতার শঙ্কাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শঙ্কা, ওয়াশিংটন বা তেল আবিবের আগেই হামলা চালাতে পারে তেহরান।
তেহরানের বিষয়ে যা দেখছি ও শুনছি তাতে বোঝা যাচ্ছে তারা ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় আগ্রহী নয়, কারণ ওয়াশিংটনের দাবি তাদের পরিপূর্ণ আত্মসমর্পণ। এখন কূটনীতির সুযোগ খুবই কম। ইসরায়েল, ইরান ও যুক্তরাষ্ট্র তিন পক্ষই সম্ভাব্য সংঘাতের পথে এগোচ্ছে।
তবে অনেক বিশ্লেষকই মনে করেন, ভেনেজুয়েলার তেল সম্পদ নিয়ন্ত্রণে আনতে পারলে বিশ্ববাজারে ইরানের আধিপত্য ঠেকাতে পারবে যুক্তরাষ্ট্র। সেক্ষেত্রে বিশ্বের মোট জ্বালানির প্রায় বিশ শতাংশ পরিবাহিত হওয়া হরমুজ প্রণালী তেহরান বন্ধ করে দিলেও তাতে ওয়াশিংটনের তেমন ক্ষতি হবে না। অর্থাৎ পারস্য উপসাগর দিয়ে জ্বালানি পরিবহন ক্ষতিগ্রস্ত হলে ভেনেজুয়েলার জ্বালানি কাজে লাগাতে পারবে যুক্তরাষ্ট্র।